Welcome to Tips and Travel Blog, your virtual guide. আমরা এই মুহূর্তে আছি কক্সবাজারের হোটেল মোটেল জোনে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কক্সবাজারের সবচেয়ে কম খরচের একটি হোটেলের ব্যাপারে। তবে যেতে যেতে দেখতে দেখতে যাব কম বাজেটের আরও বেশ কিছু হোটেল। কক্সবাজার হোটেল মোটেল জোনের মেইন রোডে এই হোটেলগুলো আমরা 500 থেকে 1000 টাকার মধ্যে অনায়াসে পেয়ে যাব। তবে আমরা এখন চলে যাব একেবারে কম বাজেটের হোটেলের খোঁজে, আর তার জন্য আমাদের যেতে হবে সাংস্কৃতিক কেন্দ্রের সামনে।
এই ধরনের অনেকগুলো রিসোর্ট রয়েছে এখানে।
সাধারণত এই রিসোর্টগুলোর ভাড়া 300 থেকে 500 টাকার মাঝে হয়ে থাকে, তবে অবশ্যই দরদাম করে নিতে হবে। মাথায় রাখবেন, 1000 টাকায় কিন্তু আপনি মেইন রোডে লিফটওয়ালা রিসোর্ট বা হোটেল পেয়ে যাবেন। ডাবল বেডের চারজন থাকার উপযুক্ত এই রুমটি আমরা ভাড়া নিয়েছিলাম মাত্র 500 টাকায়, অর্থাৎ জনপ্রতি খরচ পড়ে 125 টাকা করে। রুমের সাথেই রয়েছে অ্যাটাচড বাথরুম। বাথরুমের ফিটিংসগুলো যদিও একটু পুরনো পুরনো, তবে এই বাজেটের মধ্যে চলে যায়।
এই রিসোর্টে এই ধরনের 8টি রুম রয়েছে। জয়নাল রিসোর্টের ঠিকানাটা একটু বলবেন?
আমাদের রিসোর্টটা হচ্ছে কলাতলী সাংস্কৃতিক কেন্দ্রের সামনে।
আচ্ছা
হোটেলের নাম হচ্ছে জয়নাল রিসোর্ট। আমাদের এখানে AC room, non AC room এই কম প্রাইসের মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা সবসময় আসতে পারবেন, যেহেতু কম বাজেটের মধ্যে যারা থাকতে চায় তারা এখানে এসে আমাদের হোটেলে থাকতে পারবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখানে হচ্ছে আপনার সিসি ক্যামেরা আছে, আপনার ওয়াইফাই আছে, 32 এলইডি আছে, টাকার কারেন্ট চলে গেলে জেনারেটর আছে, টাকার মতো এই হ্যাঁ ফ্রিজও, কিছু ঠান্ডা করে খেতেছে, ফ্রিজও আছে।
থাকার মতো সব ব্যবস্থাই আছে, আলহামদুলিল্লাহ। ফ্রিজও আছে। আর এখানে মানে 24 ঘন্টায় বিচে যাওয়া যায়,
24 ঘন্টা, হ্যাঁ 24 ঘন্টা আসা যাওয়া করা যাবে, সমস্যা নেই।
একেবারেই ওয়াকিং ডিস্টেন্সে বিচ, মানে
একেবারে বিচের কাছাকাছি, বিচে যেতে আপনার সর্বোচ্চ 3-4 মিনিট লাগবে হেঁটে গেলে।
হেঁটে গেলে। হ্যাঁ, এ ধরনের অনেকগুলো রিসোর্ট রয়েছে এখানে। এখন রিসোর্টটা একটু ঘুরে দেখাই আপনাদের। আপনারা যারা কম বাজেটের মাঝে একটি কক্সবাজার রুম চাচ্ছেন তারা এখানে আসতে পারেন। মোবাইল নাম্বার দিয়ে দিলাম।
আমরা গুগল ম্যাপে দেখতে পাচ্ছি ঠিক 700 মিটার হাঁটা পথের দূরত্বে লাবণী বিচ রয়েছে। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের ঠিক অপোজিটেই এই রিসোর্টটির অবস্থান। এটি ছাড়াও এখানে আরও অনেকগুলো রিসোর্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গুগল ম্যাপ থেকেই এই সব রিসোর্টের মোবাইল নাম্বার বা যোগাযোগ নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে কোনো রিসোর্টে ক্লিক করলেই ওখান থেকে নাম্বারটা পেয়ে যাবেন। যে কোনো নাম্বার চলে এসেছে। আমরা জাস্ট একটা এক্সাম্পল দেখালাম, যে কোনোটাতে ক্লিক করলেই নাম্বার পেয়ে যাবেন। তাছাড়াও রিভিউ দেখে নিতে পারেন কোন রিসোর্টের রিভিউ কেমন। আমাদের পরবর্তী ভিডিও থাকছে বিচের উপর চমৎকার সুন্দর একটি সি ভিউ হোটেল নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওর এন্ড স্ক্রিনে পরবর্তী ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Welcome to Tips and Travel Vlog, your virtual guide.